নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। বাঙালিয়ানাভাবে একটা আশীর্বাদের অনুষ্ঠানে যাচ্ছি, তো সেই অনুষ্ঠানটা পুরোটা দেখাবো, কিভাবে আশীর্বাদ হচ্ছে, কি হচ্ছে, সব কিছু থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই দেখতে থাকুন স্কিপ না করে। তো আজকে মঙ্গল আমাদের বাঙালি বিয়ের এটাই হচ্ছে মেইন পানের ডালা, খুব সুন্দর করে সাজিয়েছেন। আপনি?
আমি মামি।
মামি, আচ্ছা। শাড়ি দিয়ে নৌকা না? এটা সন্দেশ, সন্দেশের ডালা। আপনি কে?
আমি ছেলের মাসি।
ছেলের মাসি।
ওনারা হচ্ছেন মেয়ের বাবা ও মা। আজকের দিনটা ওনাদের জন্য একটা বিশেষ দিন, তাই দুইজন একসাথে মিলে মেয়েকে আশীর্বাদ করছেন।
মেয়ের দিদিমা আজকে আশীর্বাদ করছেন উনি, যেহেতু আজকে আশীর্বাদ।
আগামী জীবন যেন তাদের সুখে শান্তিতে ভরে ওঠে, এটাই ওনারা কামনা করছেন।
আর উনি হচ্ছেন মা, মেয়ের মা। মেয়ের ভাই আর বোনকে এবার আশীর্বাদ করবে। ভাই বোনের অটুট সম্পর্ক, সেটা আমরা সবাই জানি, মিষ্টি ভালোবাসা। তো বোন ভাইকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে লাগে, এটা একটা সুন্দর জিনিস, মিষ্টি বন্ধন। মিষ্টি মুখের পালা এবার। ভাই বোনের মিষ্টি সম্পর্ক এবার মিষ্টি মুখ হচ্ছে। সব পরিষ্কার করেও দিচ্ছে।
হচ্ছে সম্পর্কে ওর ছোট মামা, সবচেয়ে ছোট মামা।
কাজ করে।
মামা ভাগ্নেকে আশীর্বাদ করছেন, এর চেয়ে বড় সুন্দর জিনিস আর কি হতে পারে।
মামা বয়সে বহুত ছোট,
মামা ছোট,
ওমেরও ছোট,
মামা ভাগ্নির থেকে ছোট।
ও মাছ কাটতে চলে গেছে, তার বউকে আনতে গেছে।
হচ্ছে মেয়ের মা, মেয়ের মা আশীর্বাদ করছেন, হচ্ছেন শর্মিদি।
আবার মিষ্টি খাওয়ার পালা, এই যে
ওই যে আমি ধরে এখন দিকে আই আবার ছেলের বাড়ি হয়ে গেল, তাই তো আছে ওইদিকে। রজত ঘোষ কইতে তোমরা প্রেসিডেন্ট, হে বাবরাদার মেয়ের মঙ্গলাচরণ রজত ঘোষের পাত্তা নাই।
এই যে আবার সবাই মিষ্টি খাবার পালা, সবাই এসছেন। এই যে মিষ্টি, কতটা মিষ্টি দেখুন আপনারা, লুপ দেবেন না। এই যে সবাই। আপনি মেয়ের, আপনি মেয়ের কি হন?
বড় পিসি,
বড় পিসি, মেয়ের বড় পিসি। এইজটা কত?
Seventy six up,
Seventy six up. আর এই যে মঙ্গলাচরণে এসে কিন্তু মিষ্টি খাচ্ছেন। তো কোনো সুগার টুগার আছে আপনার?
বর্তমানে তো নাই।
বর্তমানে নাই। দেখুন, সেভেন্টি সিক্স ইয়ার্স, কোনো সুগার কোনো অসুখ নেই, পুরোটা মিষ্টি খাচ্ছেন উনি। সত্যি ভালো লাগলো আপনাকে দেখে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ, ধন্যবাদ। সময় দেখি
এখানটায় এসেও কিন্তু একজনকে পেলাম, আমি ওনাকে ইয়ে করছি তো বলছেন আমার ভিডিও দেখেন উনি। কিরকম লাগে?
খুব ভালো লাগে। আমি সূর্যব্রত দেখি, আর তারপরে ওই যে একটা মন্দির আছে ওইদিকে, কুম্ভীরগ্রামের দিকে যাইতে একটা মন্দির আছে না ডাইন পাশে, নাম কিটা, বনদুর্গা মন্দির, বিভিন্ন জায়গার দেখি।
সূর্যবর্ত বনদুর্গা মন্দির। খুব ভালো লাগলো আপনাকে।
আর ওই যে মেজো পিসি,
মেজো পিসি না? মেয়ের মেজো পিসি আর ছোট পিসি, ছোট পিসি, সব মেয়ের পিসি। আর এই যে মেয়ের দিদা, এখনো পর্যন্ত উনি সব কাজ টাজ করে যান সুন্দরভাবে।
তো আজকে যার বিয়ে, উনি হচ্ছেন ছেলের মা। দিদি, আজকে কিরকম লাগছে আপনার?
ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। খুশির দিন না, ছেলের জীবনে একটা নতুন অধ্যায় শুরু শুরু হলো।
ইয়েস, হ্যাঁ, নতুন অধ্যায় শুরু হলো।
ভালো ভালো থাকুক, এটাই এটাই আমাদের শুভকামনা।
ওরা ভালো থাকুক, সুখী থাকুক, এটাই কামনা করি। হ্যাঁ, এটাই।
ঠিক আছে, উনি হচ্ছেন দিদি নমস্কার, আপনি
নমস্কার, আমি ছেলের মাসি।
ছেলের মাসি। আচ্ছা, কিরকম লাগছে?
খুব আনন্দ করছি আমরা, খুব আনন্দ করছি সবাই।
খুব আনন্দ, সবাই মিলে, সেটা দেখে বুঝাই যাচ্ছে সবাই মিলে একদম। এই যে আরো অনেক সবাই একসাথে বসে খাবার দাবার হচ্ছে, মিষ্টিমুখ করলেন,
হ্যাঁ, সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মুখ করেছি।
এবারে ভাত খাওয়ার পালা।
আপনার আপনার সবসময় আপনার ভিডিও দেখি, খুব ভাল লাগে আমার।
বা অশেষ ধন্যবাদ। যে জায়গায় যাই আমি একজন সেভেন্টি সিক্স ইয়ার্স, এইমাত্র একটু জিজ্ঞেস করলাম, মেয়ের পিসি হয়, তো আমি জিজ্ঞেস করছি মানে সেভেন্টি সিক্স ইয়ার্স আপনার কি কোনো সুগার টুগার আছে? না, আপনার ভিডিও দেখি আমি সবসময়। তো এভাবেই যে জায়গায় যাই কয়েকজনকে পেয়ে যাই, সত্যি ভালো লাগে।
হুম।
আপনারা যে দেখুন।
আমার জায়ের বাড়িতে তো এবার দুর্গাপুজো হচ্ছে মালুগ্রামে, তো পাপড়ি দি বলে ইনভাইট করেছে আমাদেরকে, আমরা নিশ্চয়ই যাব সব অনুষ্ঠানে।
মাল্যগ্রাম, হ্যাঁ হ্যাঁ, আমিও যাচ্ছি,
হ্যাঁ, তা দেখা হবে আপনার সঙ্গে।
ষষ্ঠীর দিন যাচ্ছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাও যাব।
ঠিক আছে, ভালো থাকুন। আর ওনারা হচ্ছেন ছেলের কে কে কি? আপনি আপনি ছেলের মাসি, আপনি
আমি মাসি।
মেয়ের দিদা।
অনেক মাসি।
মেয়ের দিদা, মেয়ের দাদু, মেয়ের দিদা, মেয়ের মামি, দাদু। এই যে একজন সুন্দরী মাসি, পুচকু মাসি।
মাসি।
আর আপনি?
আমি হলাম ছেলের জেম্মা।
মা, আচ্ছা, সুইট সুইট একদম। আর আপনি?
আমি হলাম মাসি।
মাসি, ছেলের মাসি।
এই যে মামি আছে, মামি আছে।
মামির সাথে তো প্রথমেই পরিচয় হয়ে গেছে না, তত্ত্ব নিয়ে এসেছিলেন।
ছেলের বোন।
ছেলের বোন বা আর ছেলের মামি। ঠিক আছে। পুচকুটা বাহ, ছোট্ট দেওর। এটা হচ্ছে দিদির ঘর।
তোমরা খাও, একটা একটা করে বাকি দাও। না তোমরা নিতে তো আমি বলছি যেটা খাও না নিবে গিয়া তখন কোনো সব এগুলো ভিডিও করো।
যে যেটা খাবে না।
তাই কিন্তু তাই মানে অনেক সুন্দর একটা মেয়ে আছে, তাই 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 মেয়ের সঙ্গে একরকম লোক দিব, একসম একরকম ড্রেস পরে ফটো উঠে দেখা দেখি আমিও আমার মেয়ের সাথে কিনছি, কিন্তু আমার মেয়ে উঠতে চায় না।
পুরা তাই যেরকম থাকে আর কি, পুরো বাচ্চা লাগে দেখো না, আলতু মানে ব্লক করে।
আমরা জানি দিদির সময় নেই, তবু একটু সময় দিদির কাছে না থাকলে আমার একদমই ভালো লাগে না। আমাদের এভারগ্রিন দিদি সব সময় উনি মেনটেন করে থাকেন, খুবই ভালো লাগে। আর একদম হাসি খুশি, আর সবার সাথে হাসি খুশি। এই যে ঘরোয়াভাবে ওদেরকে কিন্তু এই যে কিন্তু এই যে এই যে কিন্তু উপরে উঠে উনি সবাইকে মিষ্টি দিয়ে গেলেন এত ব্যস্ততার মধ্যেও।
এই যে আরেকটা আমার বোন আছে তোমার মতো আরেকটা, গালে গাল লাগাইয়া ফটো উঠে।
তো এইভাবে এত সুন্দর মিষ্টি আপ্যায়ন, মিষ্টি ভালোবাসা, সত্যি খুবই ভালো লাগলো আজকের। আপনাদের কেমন লাগলো আজকের?
আপনার তো ভালোই লাগলো আজকে।
ভালোই লাগলো, একটা সুন্দর দিন, মেয়ের একটা নতুন জীবনে পা দিল।
ওইটাই।
আমরা সবাই শুভ কামনা করছি যেন ওর জীবনটা সুন্দরভাবে চলে। তো খুব মিষ্টি লাগছে, একদম পুতুল পুতুল পুরা না?
হ্যাঁ,
বউকে বহুত ভালো লাগছে, অনেক আশীর্বাদ ওর জন্য।
ওইটাই।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে
Lots of blessings for her. ওইটাই আমরা কামনা করি না, সুখের হোক।
ওইটাই।
সুখের হোক, আগামী জীবনগুলো সুখে শান্তিতে কাটাক, এটাই আমাদের শুভকামনা। এই যে মিষ্টি মিষ্টি কি খাচ্ছ? আমাকে দেবে না?
দিয়ে দাও, বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
আমাকে দেবে না? এই যে হচ্ছে আজকের যেটা মেইন অনুষ্ঠান হলো আশীর্বাদ, ওনার ছেলের মা, ছেলের মা, আর উনি হচ্ছেন ছেলের মাসি, আর উনি হচ্ছেন ছেলের জেম্মা, উনিও হচ্ছেন মাসি। তো এত সুন্দর সুন্দর শাড়ি পরে আসছেন। আমরা যেহেতু মেয়েরা, শাড়িটার দিকে একটু নজর থাকেই সবার, যেহেতু পুজোটাও আসছে। তো এখানটা একটু কিছু আমি জানবো, কোন দোকান থেকে কিনলে গো দিদি?
আমি সম্পূর্ণা।
সম্পূর্ণা,
হ্যাঁ, সেটা নাগনাখালীন গলির সামনে, একদম সায়ন হোটেলের ঠিক অপোজিটে দোকানটা আছে। খুব নিউ কালেকশন, দোকানটা এক বছর হয়েছে। এই যে আমার দিদি শাড়িটা পরেছে, ছেলের মা, ওনার দোকান থেকেই পারচেজ করা হয়েছে শাড়িটা।
খুব সুন্দর
ভালো কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটিও খুব ভালো এবং ভ্যারাইটিস আছে, not only sari, সালোয়ার, হ্যাঁ ফ্রক জাতীয় এরকম সালোয়ারের পিস, হ্যাঁ রেডিমেড ইয়েও আছে, আইটেমস আছে।
কোয়ালিটিও খুব ভালো, সবকিছু আছে, সালোয়ার।
আর শাড়ির তো ভান্ডার একদম।
শাড়ির ভান্ডার।
এবং উনি যে শাড়িটা পরে আছেন ওনার, এটা ওনার দোকানেরই, তসরের উপরে শাড়ি এটা।
তো উনারই দোকানটা না?
হ্যাঁ হ্যাঁ ওনারই দোকানটা।
উনারই দোকান।
হ্যাঁ হ্যাঁ, তো সবাইকে, হ্যাঁ হ্যাঁ সবাইকে
বা খুব সুন্দর কালেকশন দিদি, নিশ্চয়ই আমরাও যাব। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই একবার ভিজিট করবেন। আহ উল্লাসকর সরণি, উল্লাসকর দত্ত সরণি,
দত্ত সরণি সায়ন হোটেলের ঠিক অপোজিটে।
ঠিক অপোজিট
সায়ন হোটেলের ঠিক অপোজিট। হ্যাঁ ঠিক আছে। আর প্রাইস রিজনেবল থাকবে?
একদম, হ্যাঁ হ্যাঁ একদম রিজনেবল।
নিশ্চয়ই আপনারা যাচাই করে তারপরেই নেবেন।
হ্যাঁ যাচাই করে যাবেন, সবাই তো কিনেন শিলচরের নানান দোকান থেকে পারচেজ করেন, আপনারা যাবেন একবার দেখবেন, দেখে কিনবেন, প্রাইস তো রিজনেবল।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, অবশ্যই যাব। ওনারা সবই কিন্তু এই একই দোকানের শাড়ি পরে এসছেন। হ্যাঁ, তো আজকের দেবাক্ষীর আশীর্বাদ সেরেমনিতে আমি আসলাম। এত মিষ্টি মেয়েটা, মানে আপনারা অবশ্যই আমার পুরোটা ভিডিও দেখছেন, আর এত মিষ্টি মেয়েকে সবাই একটু আশীর্বাদ করবেন, আর যেন ওর জীবনটা আরো সুন্দরভাবে চলে, নতুন একটা অধ্যায়ও পা দিল। আর ভালো থেকো, সুস্থ থাকো, আশীর্বাদ সবাই আশীর্বাদ করবেন কিন্তু, যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
আশীর্বাদ রেখো।
যারা যারা নিউ ভিউয়ার্স প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অন্য ধরনের আরও অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। চিংড়ি মালাইকারি, মাছে ভাতে বাঙালি। এই যে এটা হচ্ছে আর আড়ি মাছের ঝাল, এটা হচ্ছে ক্ষীরের বাটি, এটা হচ্ছে নবরত্ন, এটা হচ্ছে ডাল, আর হচ্ছে ইলিশের পাতুরি কলা পাতার মধ্যে দিয়ে এই আর এই যে এখানটায় বড় একটা ডেক বসিয়ে ভাপা হচ্ছে না। দাদা আপনারা কোন জায়গার? অম্বিকাপট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা হচ্ছেন।